এ জিতে গেছো,
কান একটু খাওয়াবি না?
জিতে গেছে।
দেখি।
দেখতে পাচ্ছেন ওরা ক্যারাম বোর্ড খেলছে। আসলে এটা গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চারা বাজি ধরছে। আজকে হাটের দিন, তো সবার বাবা মা হাত খরচের জন্য কিছু টাকা দিয়েছে, তো ওরা এই হাত খরচের থেকে কিছু টাকা বাঁচিয়ে ক্যারাম বোর্ড খেলতেছে, 5 টাকা করে বাজি। আপনারা হয়তো যারা গ্রামে থাকেন এমন দেখেছেন যে গেম খেলার জন্য, ক্রিকেট খেলার জন্য, ফুটবল খেলার জন্য মানে বাজি খেলে 30 টাকা 20 টাকা। ছোটোকালে আমরা খেলেছি জাস্ট শখ করে। এগুলো আবার বড়রা খেলে না, বড়রা খেলে জুয়া হয়ে যায়, আর জুয়া খেলা হারাম। দেখতে পাচ্ছেন ওদের খেলা। ওদের এই খেলার বাজি হচ্ছে একটা 10 টাকা সিঙ্গারা। এ জিতে গেছো,
কান একটু খাওয়াবি না?
জিতে গেছে।
দেখি।
ওরা মূলত কিরাম বাজি খেলতেছিল, যে
দে একটু। খাবি।
জিতবে তার হলো সিঙ্গারা বাজি ছিল।
পাঁচটা পাতা মতন বোঝো না মনি।
দেখ আমার
হ্যাঁ,
দেখ না খাইলে পরে বল না আমার আছে।
মজার খেলা হলে তো কেন?
তোর সাথে আমি খেলবো না, আমি বাড়ি ছাড়বো না। এটা আগের দা
আপনি যে পারেন না তো খেলতে আসেন, আপনি ছোট না?
ছোট গেলে আমার টাকা দেওয়া লাগবে না।
আমি পারি, কিন্তু আজকে খেলা হয় না, বুঝছেন গাইস?
এটা খেলবো,
ও জামাটা দেন কত ছোট, একদম ছোট হয়ে গেছে।
এটা খেলবো, এটা খেলবো।
ওর প্যান্ট না বললে চলে।